হ্যালো গাইজ, আমি রূপা, Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. So এখানে তোমরা নতুন কনে বরকে দেখতে পাচ্ছ, ঠিকই ধরেছো, এটা একটা বিয়ে বাড়ি। আর আমি এখন এসে পড়েছি বিয়ে বাড়িতে। এই যে দেখো, বিয়ে বাড়িতে সবাই মিলে খুব হইহুল্লোড় করা হচ্ছে, আমার দেওরের বিয়ে বলে কথা। আর এটা হচ্ছে আমার ভিক্ষেমা। এই যে দেখো আমার ভিক্ষেমা, আর ভিক্ষে মায়ের বোনের ছেলের বিয়ে। তো সবাই মিলে বেশ মজা করছি, হইহুল্লোড় করছি। আর ছেলেকে নিয়ে আমি এখানে আগে এসে পড়েছি, আর তোমাদের দাদাভাই আসবে একটু পরে আসবে। তো এই যে দেখো কি সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে। সবাই মিলে ছবি তুলছে, আমিও ভিডিও করছি। তো বেশ মজা লাগছে বিয়েবাড়িতে এসে। আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি বিয়েবাড়িটা, তাই তোমাদের সাথে শেয়ার করতে বসলাম। আর এখন আমি এখানে বসে রয়েছি তোমাদের দাদাভাইয়ের অপেক্ষায়, কেননা ছেলে এসেছে, আমি এসেছি, তোমাদের দাদাভাই এখনও আসেনি, একটু পরে আসবে বলেছে। তো ও আসলেই আমরা খেতে বসবো, তো ওর অপেক্ষায় বসে আছি। আর এখন অনেক রাত হয়ে গেছে, কিন্তু প্রায় এগারোটার মতো বাজে, হ্যাঁ এগারোটাই বাজে। তো দেখো সব লোকজন বসে আছে, খুব সুন্দর জায়গাটাও খুব সুন্দর, বিয়েবাড়িটা সত্যি খুব সুন্দর। আর শেষমেশ তোমাদের দাদাভাই এসে পড়েছে, আর আমরা এখন খাওয়ার টেবিলে খাওয়ার অপেক্ষায় বসে আছি, কখন খাবারটা আসবে। তো অনেকেই জায়গা পেয়েছে, পায়নি। তো এখন সাড়ে এগারোটার মতো বাজে, আর আমরা এখন খেতে বসেছি। এখনও যদিও কোনো খাবার এসে আমাদের সামনে হাজির হয়নি, তো অপেক্ষায় আছি, দেখি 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 কখন কি আসে কখন কি আসে, সে অপেক্ষায় বসে আছি। কেননা অনেকটা রাত্রিও হয়ে গেছে আর খুব খিদে পেয়ে গেছে গো, কী করা যায়। তো টেবিলটা পরিষ্কার হয়ে গেছে, আর এখানে একটা দেখতে পাচ্ছ নুনের বাটি বসানো, আর কিছুই নেই। তো ভাবছি কখন আসবে কখন আসবে, কেননা অনেক রাত হয়ে গেছে, তো এতটা রাতে বাড়িতে খায় না, একটু সকাল সকাল খেয়ে নিই। আর এই দেখো পেপার এসে গেছে, তার উপর বসানো হচ্ছে নুনের বাটি, আর এটা হচ্ছে গাম, মানে একটা গামলা বাটি আর কি, মানে উচ্ছিষ্ট খাবার যেগুলো হবে সেগুলো ফেলার জন্য। শেষমেশ এসে গেছে পাতা মানে থালা, আর মেনু কার্ড। মেনু কার্ডে সব কিছু লেখা আছে, কি খাওয়া হবে না হবে। তো ন্যাপকিনও এসে গেছে, জলের বোতল, আর আমি বোতল থেকে একটু জলও খেয়ে নিলাম, কারণ গলাটা শুকিয়ে গেছিলো, একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। তো এখানে খেতে বসার আগে কফি খেয়েছি, পকোড়া খেয়েছি, অনেক কিছু খেয়েছি। তো যাই হোক, এই দেখো শেষমেশ এসে গেছে তোমার, এটাকে কী বলে যেন, পনির পাসন্দ স্যালাড। তো এটা দিয়ে খেতে শুরু করি, যদিও আমাকে গাজরটা দেয়নি, আমার ছেলের পাতে গাজরটা দিয়েছে, আমাকে দেয়নি। তো যাই হোক, আর এই দেখো এসে গেছে এখন মটরশুঁটির কচুরি আর চানা মশলা। তো আমরা এখন খেতে থাকি, তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এই দেখো খাওয়া দাওয়া করে এখন হাত ধুচ্ছি গরম জলে। আর শেষমেশ এসে গেছে তোমার আইসক্রিম, যেটা আমার খুব ভালো লাগে খাওয়ার শেষে আইসক্রিমটা খেতে। আর এটা হচ্ছে হজমোলার প্যাকেট। ব্যাস সব কিছু যখন পেয়ে গেছে আর বসে থাকার কোনো মানেই হয় না, এখন এই আইসক্রিমটা নেবো আর হাঁটা ধরবো।
আমাদের বিয়ে বাড়ি নেমন্তন্ন খাওয়া কমপ্লিট, আর এখন আমরা বাড়ি যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো যখন আসলাম তখন কোনো ঠান্ডা ছিল না, যার জন্য কোনো সোয়েটার বা চাদর কিছু লাগেনি। যাই হোক, তো এখন একটু ঠান্ডা লাগছে। আর ওই যে সব যাচ্ছে, হাঁটতে হাঁটতে যাচ্ছে, ছেলে বর আগে আগে যাচ্ছে।
তো যাই হোক, আর সারাটা দিন সরস্বতী পুজো, বিয়ে বাড়ি এই নিয়ে ভালোই কেটে গেল। আর এখন বাড়ির দিকে যাই, গিয়ে এখন চেঞ্জ করে তারপরে হচ্ছে শোয়া। আর এখন বাজে বারোটা, বারোটার সময় আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়ির থেকে বাড়ির দিকে। ওই যে দুজন যাচ্ছে আগে আগে, আর আমি পেছন পেছন আছি। বাবা তোরা কি জোরে জোরে হাঁটছিস রে, তোদের সাথে হাঁটতেই পারছি না। তোর বাবা আবার দৌড়াচ্ছে মনে হচ্ছে। আর এখন রাস্তায় ষাঁড়, গরু, কুকুর এসব ছাড়া মনে হচ্ছে মানুষ বেশি নেই। রাস্তা একদম পুরো ফাঁকা। তোমরা দেখতে পাচ্ছ কাউকে? এই যে, এই দেখো যাচ্ছে, পেছন পেছন যাচ্ছে। এই দেখো, এই দেখিস পেছনে, ওই দেখ চলে এসছে, দেখ তোদের পেছন পেছন। লোকজন তেমন নেই, সব রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে। চলো এখন বাড়ির দিকে যাই, আর তোমাদের সাথে দেখাবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।